মাঝে মাঝে একটু ভুলের কারণে সংসারের হাজার হাজার টাকা নষ্ট করে ফেলি। একটু দেরিতে কাজ শুরু করে সারাদিন দেখা যায় দৌড়ের উপর কাজগুলো শেষ করতে হয়। দু বাচ্চার মা হয়ে আমি কোন Dietitian কে ফলো করে এতটা স্লিম আছি, আজকে আপুদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম। গৃহিণীদের প্রত্যেকটা সকাল যেখান থেকে শুরু হয়, আজকের ব্লগটা সেখান থেকেই স্টার্ট করলাম। আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাকে দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ পরিবার নিয়ে আমিও ভালো আছি। আজকে নতুন আরও একটি ডেলি ব্লগ দেখার জন্য সবাইকে Ishras Mom চ্যানেলে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি বরাবরের মতো আমার আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। এই যে সকালে ঘুম থেকে উঠে প্রত্যেকটা গৃহিণীর যে কাজগুলো করতে হয় আমিও সেগুলো করে নিচ্ছি। প্রতিদিন রাতে চেষ্টা করি সব কিছু ধুয়ে মুছে রাখার জন্য, তবে কালকে হচ্ছে দুই একটা প্লেট বাটি রয়ে গেছে, সেই সাথে মেয়ের টিফিন বাটি। ওর টিফিন বাটিটা ওর ব্যাগে থেকে বের করতে ও সবসময় ভুলে যায়, তো সবসময় বকা দেই, তারপরে ওই কাজটাই করে। সকালে ধুয়ে নিলাম। এখন চলে আসলাম এই যে আমার কিউট কিউট তেলের জারগুলো রিফিল করে নিব। ওই দিন আমি শেয়ার করেছিলাম যে তেলের জার কিভাবে ধুই আমি, দেখতেই পাচ্ছেন কতটা চকচকে হয়েছে, মনে হচ্ছে একদম নতুনের মতো। তো এখন পর্যন্ত তেলের জারগুলো আর রিফিল করতে পারিনি, আজকে ভাবলাম করে নেই। তবে দুর্ভাগ্যবশত আমি যে এইগুলোর জন্য ক্যাপ কিনেছি সেই ক্যাপটা এটাতে সেটিং হয় নাই এখন পর্যন্ত, কিন্তু আমি জানি না। যখন দুইটা ক্যাপ খুলে লাগাতে নিছি তখন দেখলাম যে না, এটার ক্যাপটা হচ্ছে মুখের দিকটা আরেকটু চিকন লাগবে, তাহলে হচ্ছে এটার সাথে সেটিং হবে। অনেকক্ষণ চেষ্টা করেছি ঠাসাঠাসি করে, দেখা গেছে যে ক্যাপটা লাগাতে পারি নাই আমি, তো কি আর করা, রেখে দিলাম। আর এখন হচ্ছে মেয়ের টিফিনটা রেডি করে নিচ্ছি। চিকেন ফ্রাই করছে আজকে। তবে এই যে প্রথম যে চিকেনটা ফ্রাই করেছি এটা কিন্তু মেয়েকে দেই না, এটা আমি আর আরিশ খেয়ে ফেলছি। আর পরে হচ্ছে আর একটা ওর জন্য ভেজে ওকে দিয়ে দিছি, কারণ প্রথমেরটা হচ্ছে হালকা একটু মানে ফ্রাইটা বেশি হয়ে গেছিলো, পরে কি আর করবো, এটা দেখতে ভালো লাগছিল না, তো এই কারণে আমি আর আরিশ খেয়ে ফেলেছি। আর এখন এই যে ওকে আর একটা করে এটা টিফিনের জন্য দিয়ে দিচ্ছি। তো মাঝে মধ্যে দেখা যায় আমাদের সংসারে এমন টুকিটাকি অনেক জিনিস কিনে ফেলি ভুল করে, তো সেগুলোর জন্য অনেক টাকা নষ্ট করে ফেলি। তো তার মধ্যে আমার এই তেলের জারগুলো কিন্তু আমি আজকের থেকে 3.5-4 বছর আগে কিনেছিলাম। তবে এতদিন মনে হয়নি যে জিনিসটা কিনে আমার টাকা নষ্ট হয়েছে। আজকে যখন ক্যাপগুলো লাগাতে গেছি তখন মনে হলো যে জিনিসটা কিনায় আমার ভুল হয়েছে। তেলের জারগুলো কিন্তু আমি অনেকটা দাম দিয়ে তখন কিনেছিলাম। আমার মনে আছে বড়টা হচ্ছে 550 টাকার মতো নিয়েছিল, আর ছোটোটা তার চেয়ে একটু কম দাম নিয়েছিল। তা আমরা দেখা যায় প্রথম প্রথম সংসার করতে এলে অনেক জিনিস ভুলবশত কিনে ফেলি, মানে পছন্দ হয় এই কারণে কিনে ফেলি। তবে এখন আমি আর সেটা করি না। একটা জিনিস কিনতে গেলে অনেক চিন্তা ভাবনা করে তারপর নেই, যে যেটা আমার সংসারে লাগবে শুধু সেটাই নিব।
তো এই কারণে আজকে শেয়ার করলাম এই কথাগুলো। অনেক নতুন আপুরা সংসার শুরু করেছেন, তাদের জন্য কিন্তু উপকার হবে। তো এখন আমি এই ঘরে বেডশিটটা চেঞ্জ করে দিলাম, আর বেডশিট চেঞ্জ করে আমি সাথে সাথে মেশিনে দিয়ে দিছিলাম। অলরেডি কাপড় ধোয়া হয়ে গেছে, এখন বের করে নিয়ে হচ্ছে ব্যালকনিতে দিয়ে দিব। আর আরিশ হচ্ছে এখন ঘুমিয়ে পড়ছে, ভাবলাম যে এটা দিয়ে তারপরে ঝটপট করে গোসলটা করে নিব, কারণ ও যখন জেগে থাকে অন্য কাজ করতে পারলেও দেখা যায় গোসলে ঢুকতে পারি না, কারণ ওকে তো আর বাসার মধ্যে একা ছেড়ে দিয়ে আমি গোসলে যেতে পারি না। তো এই কারণে ও যখনই ঘুমায়, একটু যদি সকালও হয় তখন আমি ঝটপট করে গোসলটা আগে সেরে নিই। এই যে আমার বাবাটা ঘুমাচ্ছে, আর দেখা যাবে ও উঠলে ওকে হচ্ছে গোসলটা করিয়ে দিব। তো এখন এই ব্যালকনিতে বালিশের কভারগুলো হচ্ছে দিয়ে দিলাম, আর এখন হচ্ছে আমি গোসলে ঢুকে যাব। কালকে একটা আপুর কমেন্ট পড়ে আমার অনেকটা হাসি পাচ্ছিল, আবার হচ্ছে মনে হচ্ছিল যে আসলে কি আমি অনেকটা স্লিম। তো আপুর উত্তরটা আজকে ভাবছি যে দিয়ে দিব। আমি দু বাচ্চার মা হওয়ার পরও এতটা স্লিম কিভাবে আছি, বা আমি কোন Dietitian কে ফলো করি, কোনভাবে ডায়েট করি, তো সব কিছুই বলবো আজকে আপুর জন্য। আপু এভাবে লিখেছিল যে আপু হচ্ছে বাচ্চার মা, আপু বেশ ফিডিং করায়, তা আপুর হেলথটা একটু বেশি, তা আপু নাকি আমাকে দেখে চিন্তা করে যে যদি আমার মতো হতো। আমিও কিন্তু আগে অনেকটাই হচ্ছে মোটা হয়ে গেছিলাম, তারপর আরিশকে নিয়ে যে এখন আবার ভালোই স্লিম হয়ে গেছি। তবে আমার পেটটা কিন্তু এখনও বাড়া আছে, কারণ এবার আরিশ হওয়ার পর আমি একটুও সিজারের পর বেল্ট ব্যবহার করতে পারিনি, তো এই কারণে পেটটা এখনও বেড়ে আছে। জানি না এটা কবে কমাতে পারবো। আমি কোনো ডায়েট ফলো করি না, তবে যেটা করি আমি খাওয়া দাওয়া খুবই কম খাই। এটা বলতে পারেন যে আমি নিজের কথা চিন্তা করে, কারণ একটু বেশি খেলেই দেখা যায় আমি খুব বেশি মোটা হয়ে যাই। ওই কারণেই দেখা যায় আমি সবসময় একটু পেটে ক্ষুধা রেখে তারপর খাই। তবে এখন কিন্তু আমি একটু পরিমাণে বেশি খাই বা ঘন ঘন ক্ষুধা লাগে আমার। তারপরও দেখা যায় আমি তিন বেলায় কিন্তু ভাত খাই, আর মাঝে মধ্যে রুটি খাওয়া হয়, আর মাঝে মধ্যে দেখা যায় তিন বেলার কাছে চার বেলা হয়তো বা হালকা পাতলা কোনো একটা কিছু খেয়ে থাকি, যেমন আজকে করছি। আজকে কিন্তু আমি একদম ভোরবেলাতেই ভাত খেয়ে নিয়েছিলাম সকালবেলা, আর এখন গোসল করে নেওয়ার পর এতটা ক্ষুধা পেয়েছে, তাই ভাবলাম যে 2-3টা হচ্ছে ব্রেড নিয়ে পিস একটু ভেজে নেই, নিয়ে খেয়ে নেই, কারণ মেয়েকে আনতে যাব স্কুলে, আর আসার পরে হচ্ছে আজকে আমি রান্না করব। তো এইভাবে করে আসলে আমি খাওয়া দাওয়াটা করি। আর অনেকে আছেন দেখবেন যে খাওয়া দাওয়া খুব কম করে, তারপরেও মানে অনেক বেশি ফ্যাট হয়ে যায়। তো আসলে এটা তার হচ্ছে ব্লাড হয়তো বা ইয়ার কারণে।
তা আমি হয়তো অতটা ভালো করে বলতে পারবো না, কারণ আমি কোনো ডায়েট ফলো করি না, আর ওই সম্বন্ধে অতটা জ্ঞানও নাই। তারপর আমি যা করি ততটুকুই শেয়ার করলাম, হয়তোবা আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হতে পারে, আপনারা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমি গোসল করে বের হয়ে কাপড়গুলো হচ্ছে মেশিনে দিয়ে দিলাম। আর গোসলের সময় আমি খুব বেশি একটা কাপড় ধুই না, কারণ অতটা সময় নিয়ে গোসলে ঢুকতে ভয় লাগে, আরিশ কখন না কখন উঠে পড়বে। এখানে 3টা ব্রেড নিয়ে আমি হচ্ছে একটু স্পাইসি করে ভেজে নিচ্ছি ডিমের সাথে। আর এই যে ভাজতে ভাজতে এখানে মিনি র্যাকটা আজকেও ক্লিন করে নিলাম। এই র্যাকটা দেখা যায় 2-4 দিন গেলেই একদম ধুলা পড়ে যায়, তো যখনই দেখা যায় চোখে লাগে তখন আমি এটা ক্লিন করে নেওয়ার চেষ্টা করি। যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু আপুর আইডিটাও আজকে খেয়াল করি না আসলে কি নাম ছিল, আর স্ক্রিনশট দিয়ে রাখবো সেটাও খেয়াল নেই। তা আপু শুনলে অবশ্যই বুঝতে পারবে, কারণ আপু কিন্তু আমার রেগুলার ব্লগ দেখে। তো এই যে কথা বলতে বলতে আমি হচ্ছে এখানে ব্রেডগুলো ভেজে নিলাম, সেই সাথে মিনির একটাও ক্লিন করে নিয়েছি। এখন একটু আরামে বসে খেয়ে নিব, একটু সস নিয়ে নিচ্ছি খাওয়ার জন্য। আর আপুর আরেকটা প্রশ্ন ছিল এরকম যে আমার বুয়া কেমন ছুটি কাটায়। তা আপু আমি তো এখানে নতুন, কাজে নেওয়ার পর থেকে এই পর্যন্ত 3 দিন ছুটি কাটিয়েছে। তো সেটা হলো একদিন শবে বরাতের ছুটি, আর একদিন হচ্ছে তার বাসায় মেহমান ছিল, আর একদিন হচ্ছে সে অসুস্থ ছিল। তো এই 3 দিন ছুটি কাটিয়েছে। এমনিতে অনেক বেশি ছুটি কাটায় না, ভালোই আছে। তো যাই হোক, এখন খেয়ে দিয়ে মেয়েকে আনতে বেরিয়ে পড়বো। আরিশ এখনও ঘুমাচ্ছে, আর ওকে হচ্ছে আজকে টেনে তুলে তারপর নিয়ে যেতে হয়েছে, আর অনেক বেশি কান্নাকাটি করছিল। আপনারা দেখেছেন আমি কিন্তু রান্না করার জন্য কলার মোচা সেই সাথে মাছ ভিজিয়ে রেখেছি। স্কুল থেকে এসে হচ্ছে রান্নাটা বসিয়ে দিব। তো এখন এই যে চলে যাচ্ছে আনার জন্য। আর আমি কিন্তু সকল আপুর কমেন্ট পড়ার চেষ্টা করি, আর যদি ওইভাবে রিপ্লাই নাও দেই তাও একটা করে লাভ রিয়াক্ট দিয়ে রাখার চেষ্টা করি। এই যে বাসায় ফিরে এখন রান্না করে নিব। আর অনেক বেশি তাড়াহুড়া করছিলাম কারণ মেয়েকে খেতে দিতে হবে। তো ওর বাসায় ফিরে রান্না করতে করতে দেখা গেছে 2টার মতো বেজে গেছে, কারণ আমি বাসায় ফিরেছি 1টা 10-এ এরকম টাইমে। তো মাছগুলো আগে ভেজে নিচ্ছে, নিয়ে তারপরে একটু পেঁয়াজ দিয়ে ঝোল করে নিব আর কি। চুলার পাশে যে এখানে আমি আর্টিফিশিয়ালের গাছটা রেখেছি, তো ভাবলাম যে একটু চেঞ্জ করে হচ্ছে একটু অন্যটা দিয়ে দিই, কারণ এটার পাতাগুলো একটু লতানো তো তাই একটু সমস্যা হচ্ছিল। এখানে এই যে মরিচের গুঁড়াটা শেষ হয়ে গেছে, সেটা রিফিল করে নিচ্ছি। তো অনেক ভিডিওতে আপুরা বলেন যে আমি যাতে করে ভিডিওর টাইমটা আরেকটু বাড়াই। তা আমি যেহেতু প্রতিদিন ব্লগ শেয়ার করি, রেগুলার যা করি তাই, তো এই কারণে চেষ্টা করি একটু ছোট রাখার ভিডিওটা, কারণ প্রতিদিন একই টাইপের ভিডিও দেখতে আপনাদের কাছে হয়তো বা খারাপ লাগবে, তো এই কারণে।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। তো এই যে মাছটা বসিয়ে দিয়ে আমি চাদরগুলো উঠিয়ে ভাঁজ করে নিচ্ছি আর এগুলো জায়গা মতো রেখে দিব। আর সব সময় দেখা যায় একটা কাজের পাশাপাশি আর একটা কাজ করে নেওয়ার চেষ্টা করি, এতে করে সারাদিনের কাজগুলো খুব সুন্দরভাবে শেষ করতে পারি। কথা বলতে বলতে ভিডিওর একদম শেষ প্রান্তে চলে আসছি। সবাই ভালো থাকবেন। আজকে বিদায় নিব, ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ। সবাই আমাদের জন্য দোয়া করবেন।